যেই পরিবারে মা সরদার ওই ঘরের মেয়ে যদি আপনি ছেলের বউ করে আনেন আপনার ঘরে সুখ শান্তি আর থাকবে না যেই পরিবারে বাপ সরদার ওই পরিবারের মেয়ে বউ হিসেবে ঠিক আছে ঠিক কিনা কথা বলেন আমার নবীর বিবি যাকে আমার নবী সবচেয়ে বেশি mohabbat করেছে যার লাশ দাফন করতে গিয়ে নবীজি মুনকার নকিরের সওয়াল জবাব পর্যন্ত অপেক্ষায় ছিলেন যার নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ওনার পেট থেকে এসেছে ফাতিমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা এবার মাহের রমজানে আমি যখন সৌদি আরবে মদিনাতুল মুনাওয়ারা সফরে মক্কাতুল মুকাররমায় গিয়েছি অন্যান্যবার আমি কখনো হেরা গুহায় যেখানে ইকরা বিসমি লেদি খালাকা নাজিল হয়েছে ওই জায়গায় উঠার সাহস করতে পারি নাই সুযোগও হয় নাই আমি প্রতিবছর রব রমজানে যাই এবার একটা টেকনিক করলাম যে তারাবিন নামাজ পরে উঠব সেহেরি করব ওখানে গিয়ে ওখানে যখন আমি উঠছি আমি এক দৃশ্য দেখলাম তুর্কি নতুন নতুন জামাই বউ মাত্র বিয়ে হয়েছে তুর্কি নতুন বউকে নিয়ে মানুষ যায় ফক্সবাজার ঠিক কিনা কেউ যায় মালয়েশিয়ায় কেউ যায় দুবাই যায় কেউ সিঙ্গাপুর আর তুরস্কের দম্পতি দেখতেছি নতুন বউ নিয়ে গেছে গাড়ে হেরায় আমি ওনাদেরকে আরবিতে জিজ্ঞেস করলাম হাজা সাফর এ জাদিদ ওনারা আরবিতে উত্তর দিয়েছেন যে এটা হেরা গুহায় উঠা আড়াই হাজার ফুট উপরে জমিন থেকে আড়াই হাজার ফুট এই পাহাড়ে বিবিকে নিয়ে উঠতেছি যে তাকে একটা শিক্ষা দিচ্ছি ক্লাস চলতেছে বলে কি ক্লাস সে যখন নিচের থেকে উপরে উঠে অনেক উপরে যখন জানতে পেরেছে যে পঁয়তাল্লিশ বছরের খাদিজাতুল কুবরার প্রতিদিন দুইবার এখানে নবীর জন্য খাবার নিয়ে উঠতেন তখন সেই বিবি আর আমি স্বামীর বিরুদ্ধে যাবে না সে বুঝতে পারবে স্বামীর মূল্য কত ওই বিবি যাকে শাদী করার অপরাধে যিনি আমার নবীকে শাদী করার অপরাধে আরবের সব পয়সাওয়ালা নারীরা খাদিজা তুলা কে ছেড়ে দিয়েছিলেন কেউ ওনার আশেপাশে আসে না কেউ বাচ্চা পেটে এসেছে মা ফাতেমা ওনাকে সাহায্য করার জন্য কেউ আসে না সবাই বলে খাদিজা তুমি একটা এতিমকে বিয়ে করেছো মোহাম্মদ রসুল উল্লাস আল্লাহ বিয়ে করেছো তোমার সাথে আমাদের স্টেটাস মিলবে না তখন তিনি বললেন আরে বোকা তোরা চিনস নাই আমি যাকে শাদী করেছি তার কদমে আমি জান্নাত দেখেছি আমাদের সন্তান জন্ম হওয়ার আগে আগে নিয়ম ছিল যখন বড় বড় হসপিটাল ছিল না ধাত্রি মাস তো ধরত সুন্দর করে প্রসব করাতো এখন তো আমরা দেখি যে আধুনিকতার নামে শুরু হয়ে গেছে ঠিক না কথা জোরে বলেন কোন কারণ ছাড়া ভাবে করে দিচ্ছি অহরহ প্রমাণ এটা একটা বিশাল প্ল্যান নবীর উম্মত কমানোর প্ল্যান একবার সিজার করে ফেললে পরেরবার ভয়ে আর বাচ্চা নেয় না তারাও বলে আপনার তো সিজার হয়েছে আর না আমি এমন মানুষকে চিনি যার প্রথমবার সিজার হয়েছে পরে দুইবার নর্মাল হয়েছে আর আমি এমন মানুষকে চিনি যিনি ডাক্তার সাহেবকে বলেছেন আমি আপনাকে সিজারের ফুল পেমেন্ট দিয়ে দেব আপনি নর্মাল করান চল্লিশ হাজার টাকা নিয়ে নর্মাল করাই দিছে আমরা সব ডাক্তারকে দোষ দিচ্ছি না সব জায়গায় কিছু না কিছু বেজাল আছে ঠিক বলেন যারা নেককার এমন এমন ডাক্তার কেউ চিনি এমন চিনি রুগী বলতেছে সিজার করাই দেন আমি পারতেছি না সে বলতেছে ডাক্তার বলতেছে খবরদার চুপ থাকো তোমার নর্মাল হবে এগুলো যা যা কে দেবে আরো কে দেবে কে টাকা পয়সা আসে যাবে মায়া মোহব্বত দোয়া এগুলো টাকা দিয়ে পাওয়া যায় না ঠিক কিনা সৈয়দা ফাতেমা তুজার আগমন হবে কেউ আসে না খাদি জাতুল কোবরা কে রিসিভ করতে একটু সাহায্য করতে নবীজির নবুতের একচল্লিশতম বছর সুহান আল্লাহ আকবর তখন জান্নাত থেকে হাজরতে সারার আগমন হয়েছে হজরতে হাজেরার আগমন হয়েছে হজরতে আসিয়ার আগমন হয়েছে হজরতে মরিয়ম আলাই হাসালাম জান্নাত থেকে এসেছে সবাই খাদিজাতুল কোবরার কামরার মধ্যে নুরানি হয়ে গেছে এসে বলে আপনারা কারা একজন বলে আমি সারা বিবি সারা আর একজন বলে আমি বিবি মরিয়ম আ বলে আমি বিবি আসিয়া আরেকজন বলে আমি বিবি হাজেরা আমাদের সবাইকে অর্ডার দেওয়া হয়েছে আজ জান্নাতি রমণীদের সর্দারিনীর আগমন হবে সুবহানাল্লাহ ফাতিমা যোহরার জন্ম হলো আমার নবি যেভাবে জন্মের পর ইন সিজদায় অবনত হয়েছেন নবীর बेटी ফাতিমাও সিজদায় অবনত হয়েছেন ফাতামন মানে জাহান নামের আগুন থেকে মুক্ত তাই ওনার নাম ফাতেমা করেন সুমার ওনার লেখাপড়া নবীর ইউনিভার্সিটিতে যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রতিষ্ঠাতা শিক্ষক সব আমার নবী সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন বড় কি আদর্শ নিয়ে বড় হয়েছেন আয় হায় হায় এই পৃথিবীতে একজন নারী আছে যিনি একজন নারী না শুধু একজন ব্যক্তি আছে নারী পুরুষ মিলিয়ে যিনি নিজের গোসল অন্তকালের আগে নিজে করে ফেলেছেন একজন নারী আছে একজন ব্যক্তি আছে একটা রু আছে যেটা আজরাইল আলাইহিস সালাম কবজ করতে পারে নাই যেটা আল্লাহ স্পেশাল কুদরতি ব্যবস্থাপনায় কবজ করেছেন তার নাম فاطمهতুয-জাহরা রাদিয়াল্লাহু তাআলা উনার জীবনে কোন দিকে আমি যাব বলেন ওনার সাদী হয়েছে জান্নাতে জান্নাতে একটা বাঁশের কামরা আছে কবরার জন্য ওই কামরার মধ্যে ওনার সাদী যে সাদির মধ্যে ওনার ওকিল ছিলেন লা ইলাহা খুতবা পড়েছেন সালাম সাক্ষী ছিলেন মিকাইল আর আল ইসলাম সালাম আমাদের বিয়েতে খেজুর দেই না আমরা আগদের সময় জাহারার বিয়েতে সাজারায়ে তওবা গাছকে আদেশ করা হয়েছে মণিমুক্তা ছিটিয়ে দেওয়ার জন্য জান্নাতি হুরেরা মণিমুক্তা কুড়িয়ে কুড়িয়ে নিয়েছে জান্নাতে শেষ করতে পারে নাই নিয়ে এবার দুনিয়াতে ওনার বিয়ের প্রস্তাব সিদ্দিক আকবর দিয়েছেন ওনাকে শাদী করার জন্য ফারুকে আজম প্রস্তাব দিয়েছেন কিন্তু আমার নবী বলেন বেটি আমার সিদ্ধান্ত আল্লাহ তখন ওনার সাদীর সিদ্ধান্ত হল আল্লাহ তালা হজরতে আলী রাহুকে ফাতেমাত স্বামী হিসেবে সিলেক্ট করেছে বিয়ে তো আগে রুজগতে হয়ে গেছে এখানে সাদী হলো আল্লাহ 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 কোথায় সেই সাদী কোথায় বর্তমানের বিয়ে আসমান জমিনের পার্থক্য বিয়ে দিচ্ছেন কার কাছে হজরতে আলী রাজার হাজার কোটি টাকার মালিক কয়েক হাজার গাড়ির মালিক কয়েক কোটি বাড়ির মালিক না কি ইলমের শহরের দরজা মতের কামরার দরজা যাকে নবীজি বলেছেন মান কুনতু মাওলাহু ফা আলীউন মাউলা আমি নবী যার অভিভাবক আলীও তার অভিভাবক যার ব্যাপারে নবীজি বলেছেন আমা তার দাও انت تكون مني بمنزله هارون من موسی আলী তুমি কি সন্তুষ্ট নও موسی আলাইহিস সালামের কাছে هارুন আলাইহিস সালামের যে অবস্থান আমার কাছে তোমার সেই অবস্থান নবীজি বলেছেন আলী তুমি কে তুমি কে জানো যখন আনসার আর মহাজির ভাই ভাই বানিয়ে দিচ্ছেন একে অপরের সাথে ভাই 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 শরীফে হজরতে আলী এক কোনায় বসা ওনাকে কোনো ভাই দেওয়া হচ্ছে না তখন উনি কান্না করছেন নবী সবাইকে ভাই দিল আমাকে একটা ভাই দিল না শেষে নবীজি বলছেন আলী তুমি কাচ্ছ কেন বাকাই তুকা লিনাপসিক আনতা আখিফিদ দুনিয়া ওয়াল আখিরা আমি তোমাকে আমার জন্য বাকি রেখে দিয়েছি এই দুনিয়া এবং আখিরাতে তুমি আমার ভাই থাকবে কত দামি পেট যেখানে আল্লাহ ইমাম হুসাইনকে রেখেছেন ফাতেমা ওই নারী নামাজ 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 করতেন তো আল্লাহ ওনাকে এমন এক নিয়ামত দিয়েছেন যে এই পৃথিবীতে একমাত্র নারী যিনি তিরিশ দিনে তিরিশ দিন নামাজ পড়তেন একদিনও নামাজ বন্ধ করতে হতো না কি বলেন ন্যাচারাল মেডিকেল সায়েন্স বলছে নারীদের কাছে ওই রক্তটা থাকতে হবে যেটা কারণে নামাজ বন্ধ হয় ওটা না থাকলে সন্তান জন্ম দেওয়া সম্ভব নয় কিন্তু ওই রক্তই ছিল না নারীরা সন্তান জন্ম দিতে পারবে না যদি ওই রক্ত না থাকে যখন সন্তান পেটে আসে নারীদের ওই টাইমিংটা বন্ধ হয়ে যায় কারণ সন্তান আমরা পেটের ভিতরে আমাদের মাদের ওই রক্তটা খেয়ে খেয়ে আমাদের হাত হয় আমাদের পা হয় আমাদের চোখ হয় মায়ের ওই রক্ত খেয়ে খেয়ে যে রক্তের কারণে মারা তিন দিন সাত দিন দশ দিন নামাজ পড়তে পারে না সেইয়াদা ফাতে মাত্র সেই রক্তই ছিল না আপনি কিতাব খুলে দেখেন না ছিল না তাহলে ও হোসাইন আসলো কিভাবে উত্তর কে দেবে উত্তর দেওয়ার মতো এমন জ্ঞানী মানুষ আছে কে বলে চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আলা হজরত ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলবি রহমতুল্লাহ লিখতেছেন তেরি নসলে পাক মে হে বচ্চা বচ্চা নূর কা তু হি আইনে নূর তে সব ঘরানা নূর কা বলে এটা তো রক্ত আর মাটি না এটা তো নূরের পেটও নূর পেটের ভিতরে যা এসেছে তাও নূর এজন্যদা ফাতে যখন পেটে হাসান ও হুসাইন এসেছিলেন ওনার পেটের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই বড় ছোট হয় নাই যেমন ছিল তেমন নর্মাল সন্তান জন্ম দেওয়ার পরে মিনিমাম চল্লিশ দিন নামাজ পড়া যায় না মারা সাইয়েদা فاطمه যেই মুহূর্তে জন্ম দিয়েছেন তার পরের وقت নামাজ পড়েছেন সুবহানাল্লাহ সাইয়েদা فاطمه الزহারা আল্লাহ আমাদেরকে কেয়ামতের মাঠে এই মাহফিলের ওয়াসিলায় নাজাতের জরিয়াত রাস্তা দান করুক আমিন বলেন ঠিক ওনার কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না আপনাদের সকলের কৃতজ্ঞতা আপনারা বড় ভাগ্যবান আপনারা ওনাকে পেয়েছেন আল্লাহ প্রত্যেক এলাকায় এরকম একজন আলেমে দিন আমাদেরকে দান করুক আরো জোরে বলেন আমার মনে হয় শুধু আমি না কোনো আলেমকে ফোন করলে উনি না বলার সুযোগ নেই কারণ ফোনের শুরুতে একটা হাসি শেষে আর একটা হাসি এসেছি আল্লাহ এনেছেন সবাই বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বলার তফিক দান করুক আমার মুর্শিদ করিম আউলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তহের শাহ সাহেব কিবলা মুদাজিল হুলালির দোয়ায় আল্লামাকে কালিমাতুল হক যতক্ষণ সম্ভব বলার তৌফিক দান করুক আমি আমাকে বলা হয়েছে খাতুনে জান্নাত সৈয়দা তাইয়াবা তহেরা জাহেদা আবেদা রাকিয়া সাজেদা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা анহার শানে বলার জন্য আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিলে বের নবীর রহমাতুল্লাহ আলাইহি লিখছেন হুনে খায়রুর রাসূল সে জিনকি খমর উনকি বেলুস তীনত পে লাখো সালাম সুবহানাল্লাহ বডি তৈরি হয়েছে নবীজির রক্ত দিয়ে ওনার পঙ্কি সৃষ্টি কে লাখো সালাম সুবহানাল্লাহ জোরে বলেন সাইয়্যদাত তৈবা আবেদা জাহেদা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান احمد কি فاطمه পে লাখো সালাম সুবহানাল্লাহ কোরআন এর পরদে পরদে যার শান সূরা যহর আপনি অবাক হবেন যারা আমার মাইকের आवाज শুনছেন আমার মা বোনেরা এবং অনলাইনে যারা শুনবেন বাংলাদেশের অসংখ্য নারীরা আছেন যারা আফসোস করে যে আমার বাবা আমাকে কোন হাতে বিয়ে দিয়েছে স্বামীর আফসোস করে কি করে না বলেন না করে আমাকে একটা গরিব স্বামীর হাতে দিয়েছে আমাকে একটা বড়লোক স্বামীর হাতে দেয় নাই আমি অভাবে আছি অসংখ্য নারীরা নিজের অভাব নিয়ে আফসোস করে এই পৃথিবীর কোন নারী অভাব নিয়ে আফসোস করতে পারবে না যদি সে জীবনী ফাতে চলে বলেন আল্লাহ আবারও বলছি এই পৃথিবীর কোন নারী নিজের অভাব নিয়ে ঘরে চাল নাই ঘরে ডাল নাই গায়ে গহনা নাই নতুন নতুন শাড়ি নাই নতুন নতুন বড় বড় বাড়ি নাই করার এ সুযোগ নাই যদি সে জানে ফাতেমাকে আপনি যদি আপনার বিবিকে জানাতে পারেন যে ফাতেমা তো জাহার জিন্দেগি আমার মনে হয় উনি আপনাকে আর জিন্দেগিতে কমপ্লেন করবে না কারণ যিনি স্বর্ণের জুতা পড়তে পারতেন যিনি চাইলে স্বর্ণের জুতা পরতে পারতেন স্বর্ণের মুকুট মাথায় দিতে পারতেন স্বর্ণের রাস্তায় হাঁটতে পারতেন স্বর্ণের বিছানায় ঘুমাতে পারতেন উনি সৈয়দা ফাতেমা যার সিজিদায় আসমান থেকে জান্নাত থেকে খাবার আসে যার বাবা সরকার আলম नूरे मुजस्सम बाय से कोनो मका सल्लल्लाहु अलैहि वसल्लम जन्नत देने वाला नबी जहन्नम से बचाने वाला नबी मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम चित कर दे बोले मरहबा उन्हीं ताली जोरा दिए कपूर पुट्टे क्या नो আপনি আমাকে প্রশ্ন করবেন কেন উনি তালিজোড়া দিয়ে কাপড় পরতেন যেন আমার আপনার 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 আমার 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 বিবি বিবি মা মা মেয়ে মেয়ে যেন গোটা দুনিয়ার সম্পদের মালিক যাকে আল্লাহ বানিয়েছেন ওনার বেটি যদি তালি জোড়া দিয়ে কাপড় পরতে পারে আমাকে আমি কেন পারবো না ঠিক কেনা জোরে জোরে বলেন না ওনারা নিজেরা গরিবী করেছেন ইচ্ছে করে ওনারা নিজেরা ইচ্ছে করে গরিব থেকেছেন আমার নবীন বলছেন গরিবি আমার ফকিরি আমার অহংকার হ্যাঁ হ্যাঁ আমি কোথায় যাব কোরআন বলছে মারা বাহরাইন দুইটা সাগর চলমান একটা সাগরের নাম হলো মৌলা আলী আরেকটা সাগর হলো সৈয়দা ফাতিমা তু জাহরাল ভাই মেয়ে দেখতে হলে আগে মা দেখতে হবে কথা কয় না যেই পরিবারে মা সর্দার ওই ঘরের মেয়ে যদি আপনি ছেলের বউ করে আনেন আপনার ঘরে সুখ শান্তি আর থাকবে না যেই পরিবারে সর্দার ওই পরিবারের মেয়ে বউ হিসেবে ঠিক আছে ঠিক কি কথা বলেন